Hello guys, welcome back to my channel. Guys, আজকের ভিডিওতে আমি যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে যাচ্ছি মাত্র 2 দিনের জন্য। গ্রামে গাইজ আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার মামাও যাচ্ছে। তো চলো গাইজ, বেশি কথা না বলে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ে আবার দেখা হচ্ছে। গাইজ, ট্রেনে রাত্রে বেলা ওঠার পরে দিয়েছিলাম একটা ঘুমার, এক ঘুমে হয়ে দেখি যে সকাল হয়ে গেছে। তো এখন বাজে 10টা। আর রাত্রে ভিডিও করতে পারি নাই, কারণ আমাদের ট্রেনটা ছিল হচ্ছে রাত 12টা বাজে। ট্রেনের মধ্যে উঠে আমরা কখন ঘুমাই গেছি বলতে পারি না। ঘুম থেকে উঠে দেখলাম যে সকাল 10টা বাজে। তো এখন ভিডিও করছি। গাইজ, এখানে দেখার মতো কোনো কিছুই নাই। তো চলো গ্রামের বাইরে যাই, দেখা হইতাছে। গ্রামে আসার পর খাওয়া দাওয়া শেষ করে এই যে মানে ভিডিও করছি এখন। এই যে দেখতে পাচ্ছ যে কবিতরটা ভিডিওটা করতেছি, যে কবিতরটা কিন্তু অনেক সুন্দর। আর কবিতরটা উড়াল দিয়ে কই গেল জানি না। আর এরপর আমি চলে গেলাম হচ্ছে ডাঙ্গাতে। আর এটাকে এরা ডাঙ্গাই বলে। আর এটা হচ্ছে যে অনেকগুলো গাছপালা দিয়ে। আর এই জায়গায় ওরা মূলত ক্রিকেট খেলে। আর আমিও একটু মানে বড় ভাইদের সাথে খেললাম, খেলে ভালোই লাগলো। আর গেছে আমার ভয়েসটা একটু কিরকম যেন হয়ে গেছে, মানে এক এক সময় এক এক রকম ভয়েস হয়, কারণ আমার কাছে মাইক্রোফোন নাই, আমি গরিব গরিব। যাই হোক, অনেক দুষ্টুমি হয়ে গিয়েছে। আর এখানে ক্রিকেট খেলা শেষ, এখন আমি যাচ্ছি হচ্ছে বাসায়। তারপর বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি হচ্ছে পুকুর পাড়ে এসে দেখি যে হাঁসগুলো একসাথে হয়ে আছে। হাঁসগুলো দেখতে অনেক কিউট, বাট পানিটা অনেক ময়লা। গাইজ, হাঁস তো দেখা শেষ, এখন আমরা যাচ্ছি হচ্ছে অন্য একটা জায়গায়। চলো যাওয়া যাক। এই যে জাস্ট ভিউ। গাইজ, এই জায়গায় মূলত আমরা ক্রিকেট খেলছিলাম হচ্ছে দুপুরবেলা। আর গাইজ, এখানে অনেকক্ষণ হয়ে গেল, তো চলো বেশিক্ষণ থাকবো না, বাসায় চলে যাই। গাইজ, বাসায় এসে দেখলাম যে কবুতরটা আবার এখানে বসে রয়েছে। আর কবুতরটা আবার আমার দেখে পলাই গেল, মানে আমার ভাগ্যটাই খারাপ। আজকের ব্লগটা আমি এখানে বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ব্লগে। সবাই ভালো লাগবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।